ভারী বৃষ্টি এবং ভারতের গজলডোবা ব্যারাজের সব গেট খুলে দেয় লালমনিরহাটে বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এতে প্রায় পঁচিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বর্তমানে পানি বিপৎসীমার পনেরো সেন্টিমিটার ওপরে রয়েছে। বুধবার তেরো আগস্ট ভোর থেকে পানি বিপৎসীমা অতিক্রম করে প্রথমে সাত সেন্টিমিটার ওপরে পৌঁছায়, পরে তা কিছুটা কমে চার সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হয়। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট সকাল ছয়টায় আবারও তিস্তার ডালিয়া পয়েন্টে বিপৎসীমার এগারো সেন্টিমিটার ওপর দিয়ে প্রভাবিত হয়। সকাল নয়টায় পানি আরও চার সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপৎসীমার পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। এতে নিম্নাঞ্চলের পঁয়ত্রিশটি গ্রামের প্রায় পঁচিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে রোপা আমন সহ বিভিন্ন ফসলের ক্ষেত। পরিস্থিতি সামাল দিতে তিস্তা ব্যারাজ পয়েন্টে চুয়াল্লিশটি স্লুইস গেট খুলে পানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। পাউবো সূত্র জানিয়েছে, আগামী দুই তিন দিন এই অঞ্চলে ভারী বর্ষণ ও উজানের ঢল অব্যাহত থাকতে পারে। এতে লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। বন্যায় পানিবন্দী পরিবারগুলো চরম দুর্ভোগে পড়েছে। গবাদি পশু, পাখি, বৃদ্ধ, শিশু ও প্রতিবন্ধীদের নিয়ে বিপাকে পড়েছেন তিস্তাপাড়ের হাজারো মানুষ। চারিদিকে শুধু পানি আর পানি। ঘরের ভেতর মাচাং বানিয়ে সারাদিনের রান্না একবারে করছেন গৃহকর্মীরা। কেউ কেউ পাশের উঁচু রাস্তার বাঁধে চুলা বসিয়ে রান্না করছেন। বাঁধ আর রাস্তার ধারে পলিথিনের তাঁবু সাটিয়ে রাখা হচ্ছে গবাদি পশুগুলো। সবচেয়ে বড় বিপাকে পড়েছেন পানিবন্দী পরিবারের নারীরা। বেশ বিড়ম্বনায় পড়তে হচ্ছে নারীদের। তিস্তাপাড়ের গোবর্ধন গ্রামের মোবারক হোসেন বলেন, দুদিন ধরে চরাঞ্চলের প্রায় বাড়ি পানিবন্দী হয়ে পড়েছে। পানির কারণে সাপ, পোকামাকড় উপদ্রব বেড়েছে। গরু ছাগল রাখার মতো শুকনো জায়গাটুকু মিলছে না। আদিতমারি মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন এলাকার কাচুয়া শেখ বলেন, বন্যার পানিতে পাঁচ দিন ধরে রান্না করতে পারিনি। গরু ছাগল ও পরিবারের সদস্যদের উঁচু জায়গায় রেখেছি। ত্রাণ নয়, চাই পানি যেন আর ভারত থেকে না আসে। তিস্তা তীরের উত্তর গটিমারি গ্রামের মমতাজ মিয়া বলেন, রাস্তাঘাট ডুবে গেছে। আমাদের গ্রামের অধিকাংশ বাড়িতে হাঁটু কিংবা কোমর পানি। পানির শোঁ শোঁ শব্দে রাতে ঘুমাতে পারিনি। আতঙ্কে থাকি শিশু বাচ্চাদের নিয়ে, কখন কে পানিতে পড়ে যায়। নিদারুণ কষ্ট নিয়ে জীবন কাটছে আমাদের। ডাওয়াবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট মশিউর রহমান বলেন, আমার ইউনিয়নের প্রায় কয়েক হাজারের বেশি পরিবার টানা দুদিন পানিবন্দী। তাদের তালিকা করার পাশাপাশি খোঁজখবর নেওয়া হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাটের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার জানান, বৃষ্টি ভারত থেকে নেমে আসা উজানের ঢলে তিস্তা নদীর পানি বৃহস্পতিবার আরও বৃদ্ধি পেয়েছে। এতে তিস্তাপাড়ের নিম্নাঞ্চলে দেখা দিয়েছে বন্যা। তাই এসব অঞ্চলের জনগণকে সতর্ক থাকতে বলা হচ্ছে। বৃহস্পতিবার সকাল ছয়টায় ডালিয়া পয়েন্টে বিপৎসীমার পনেরো সেন্টিমিটার ওপর দিয়ে প্রভাবিত হচ্ছে তিস্তা।
আমরা সার্বক্ষণিকভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তিস্তা ব্যারাজের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী বলেন, বৃহস্পতিবার সকাল ছয়টায় পানি আরও বৃদ্ধি পেয়ে বিপদসীমার এগারো সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হলেও সকাল নয়টায় পানি আরও চার সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পনেরো সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানির চাপ সামাল দিতে তিস্তা ব্যারাজের চুয়াল্লিশটি গেট খোলা রাখা হয়েছে। আমরা সার্বক্ষণিকভাবে পরিস্থিতি এবং ঝুঁকিপূর্ণ বাঁধ ও রাস্তাগুলো পর্যবেক্ষণ করছি। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার বলেন, পানিবন্দী পরিবারগুলোর মাঝে প্যাকেটজাত শুকনো খাবার ও জিআর চাল বরাদ্দ দেওয়া হয়েছে। খুব দ্রুত বিতরণ শুরু করা হয়েছে। আরও কিছু শুকনা খাবারের জন্য বরাদ্দ চেয়ে আবেদন করা হয়েছে। পানিবন্দী মানুষগুলোর খোঁজ খবর নেওয়া হচ্ছে যাতে তারা কষ্ট না পায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। Lucky Akter, People Voice Television, Dhaka.